হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। তো হঠাৎ করেই মনে হলো যে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। তবে আজকে আমি যে কথাগুলো বলবো সেগুলো হয়তো অনেকের ভালো লাগতে পারে, আবার অনেকের খারাপও লাগতে পারে। কারণ আমি এখানে অনেকের চোখের মণি, অনেকে আমাকে খুব ভালোবাসে, আবার অনেকে আমাকে সহ্য করতে পারে না দু চোখে। আমি জানি না কার আমি কি ক্ষতি করেছি। ডেলি ভ্লগ পোস্ট করি, সেরকম খারাপ কিছু বা বাজে কিছু আমি পোস্ট করি না, তাও মানুষজন আমাকে সহ্য করতে পারে না, কেন জানি না। যাই হোক, তো আচ্ছা, তোমরা কমেন্টে জানিও কে কোন জায়গা থেকে এই মুহূর্তে আমার ভ্লগ দেখছো, কমেন্টে অবশ্যই জানিও। তো আজকে আমি কথা বলবো ভগবানকে নিয়ে, একদম অন্যরকম কিছু কথা শেয়ার করব তোমাদের সাথে। আজকে আমি বলবো আমার সাথে ভগবানের সম্পর্ক কেমন। তো ছোটবেলা থেকেই অনেক কষ্ট দিয়েছে ভগবান আমাকে, অনেক অনেক কষ্ট দিয়েছে, অনেক অনেক বিপদের মধ্যে ফেলেছে, আবার তিনি কিন্তু আবার উদ্ধার করেছেন আমাকে। সত্যি কথা বলতে আমি ভগবানের কাছে কখনোই কিছু চাইনি, কিছু চেয়ে আমি পুজো করিনি। আমার বাড়ির সামনে, আমি যখন ছোট ছিলাম, আমার বাড়ির সামনে বেড়ার একটা মন্দির ছিল, একটা না, একটা জায়গায় তিনটে মন্দির। এখন যে মন্দিরগুলো তোমরা দেখো, মাঝে মধ্যে আমি তোমাদেরকে দেখাই যখন আমি বেরোই, তো মন্দিরগুলো এখন পাকা হয়েছে, দালান হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু তখন বেড়ার মন্দির ছিল, বেড়া দিয়ে ছাউনি করা ছিল, মানে টালি দিয়ে ছাউনি করা ছিল আর চারিদিকে বেড়া ছিল। তো ওখানে মা মনসার মন্দির ছিল, মা শীতলার মন্দির ছিল, আর ছিল শিব ঠাকুরের মন্দির। তো আমার যখনই মন খারাপ হতো, ভালো কিছু হলেও আমি ঠাকুরের কাছে যেতাম। তো আমার যখনই মন খারাপ হতো, খুব কষ্ট হতো, কিছু খারাপ কিছু আমার সাথে হতো, ছোটবেলা থেকে জানো তো আমি কখনো যেচে পড়ে কারোর খারাপ করতে যাই না। স্কুলেও তাই ছিলাম আমি, বেঞ্চের একটা কোনায় বসে থাকতাম আর জানলার ধারে বসতে চাইতাম, কারণ জানলা দিয়ে ওই জানলার বাইরের দৃশ্যটা দেখতে আমার খুব ভালো লাগে। এখনো যেরকম আমার জানলা পছন্দ, এই বাড়িটা নেওয়ার কারণ বড় বড় দুটো জানলা রয়েছে। তোমরা অনেকেই বলো যে এরকম বাড়ি কেন নিলে, বাড়িটা পুরোপুরি তৈরি হয়নি, অনেক কষ্ট হয়। আসলে মানে এই বড় বড় জানলা দেখেই আমার নেওয়া, যেটা সত্যি কথা। একটু আজব বলে মনে হবে, কিন্তু এটাই সত্যি কথা। মানে এই যে জানলার কাছে আমি দাঁড়াই, পুরো আকাশটা দেখতে পাই, আমার বেশ ভালো লাগে। তো সেরকম স্কুলেও আমি জানলার ধারে বসে থাকতাম, জানি না কি কোথা থেকে এসে আমার ঘাড়ে পড়তো। মানে আমি কখনোই যেচে পড়ে দোষ করি না, যেচে পড়ে কারোর সাথে ঝগড়া করি না, বরং লোকের ভালোই করি, কিন্তু সেই আমি ফেসে যাই শেষে। যাই হোক, তো যখন এরকম কিছু হতো ছোটবেলায় আমার সাথে, তখন আমি ভগবানকে গিয়ে বলতাম, ভগবানের উপরেই অভিমান করতাম, ভগবানকেই দোষ দিতাম যে তুমি আমার সাথে কেন এটা করলে, আমি তো কখনো কারোর খারাপ করি না, তুমি আমার সাথে কেন এটা করলে। এটা আমার বাড়ির লোকরা জানে, সবাই জানে, বিশেষ করে আমার বোন। আমার বোন সবটা জানে যে আমি যেগুলো বলছি সেগুলো সত্যি কিনা, আমার বোন সবটা জানে। ও ছোটবেলা থেকেই আমার সবকিছু জানে, ক্রাইম পার্টনার বলতে পারো ও আমার।
তো এরকম ঠাকুরকে গিয়ে বলতাম যে আমার সাথে কেন এরকম হচ্ছে, আমি তো কখনো কারোর খারাপ চাইনি, ক্ষতি করিনি। ছোটবেলা থেকে খুব নিরীহ চুপচাপ থাকতাম। এখন যা আমাকে যতটুকু কথা বলতে দেখো ততটুকু কথা আমি বলতাম না, এতটাই চুপচাপ ছিলাম। খিদে পেলে বলতাম না, মানে একেবারে চুপচাপ শান্ত একজন, তো সেরকম ছিলাম। তো ভগবানকেই আমি ভগবানের উপরে অভিমান করতাম আর কি। কিছু প্রয়োজন হলেও মার কাছে চাইতাম না, বলতাম না, মার কষ্ট লাগবে জিনিসটা আমাকে দিতে না পারলে, ওই জন্য আমি মার কাছেও চাইতাম না, কারুর কাছেই বলতাম না, নিজের মনের কথা মনেই রেখে দিতাম। এখনো সেই কারণে ছোটবেলার অনেক কিছু যেগুলো আমি পাইনি সেগুলো আমার মনেই রয়ে গেছে। তো এরকমটা ঠাকুরকে গিয়ে আমি বলতাম যে তুমি আমার সাথে কেন এরকম করলে, কেন করলে, আমি কেন, আমি তো কখনো কারোর খারাপ চাই না। তো এরকম অনেকবার বলেছি। কিন্তু এখন বয়সের সাথে সাথে এটা শিখেছি যে যেটা আমাদের সাথে হয়, আমার সাথে যেটা হয়েছে আজ পর্যন্ত সেটা ভালোর জন্যই হয়েছে। অনেক খারাপ কিছু জীবনে ঘটেছে যেগুলো না ঘটলে হয়তো ভালো জিনিসগুলো আমার সাথে ঘটতো না। তো এখন গিয়ে আমি এটা বুঝতে পেরেছি যে যেটা আমাদের সাথে হয় সেটা ভালোর জন্যই হয়। ভগবানের প্রতি বিশ্বাসটা আমার বরাবরই ছিল, কারণ কিছু হলে আমি ভগবানের কাছে গিয়ে কান্নাকাটি করতাম। আবার যখন ভালো কিছু হতো তখনও বলতাম, ধন্যবাদ জানাতাম। এখনো সেটা করি। আমি ফাঁকা ঘরে ভগবানের সাথে কথা বলি, কিছু আমার কোনো কষ্ট হলে বলি, খারাপ লাগলে বলি, দুঃখ পেলে বলি। আবার যখন কিছু ভালো হয় তখন ঠাকুরের দিকে তাকিয়ে হেসে বলি, ধন্যবাদ জানাই। তো এরকম একটা সম্পর্ক। আমি ওইভাবে যে আমি সত্যি কথা বলতে আমি অত নিয়ম মানতে পারি না, এটাই যা, মানে আমি কোনো একটা পুজোর দিনে উপোস করে এটা ওটা পুজো দেওয়া এইগুলো মানে আসে না। আমি যেটা করি মন থেকে করি, ওইভাবে আমি দেখনদারি আমি করতে পারি না। এটা না যে আমি বলছি যে যারা উপোস করে দেখনদারি করে, একদমই না। যাদের মনে যেটা হয় সে সেটাই করে, মনের বাইরে কিন্তু কেউ যেতে পারে না। তো আমি এরকমই, মানে আমি ওইভাবে নিয়ম কানুন মেনে পুজো করতে পারি না, যেরকম আমার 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 মানে কাছের বলতে তো ভগবানই আছে আমাদের, তাই না? দেখবে আমরা কিছু হলে কিন্তু ভগবানকেই দোষ দিই, ভগবানকেই জানাই। তো কাছের বলতে ভগবানই আছে, আমি সেরকমই মনে করি আমার মা। তো যেভাবে আমি বাড়ির লোক হিসেবে কথা বলি সেভাবেই আমি ঠাকুরের সাথে ওইভাবেই কথা বলি। আমার সম্পর্কটা ভগবানের সাথে এরকম। আর আজও অবধি জীবনে যা ঘটিয়েছে ভগবান ঠিকই ঘটিয়েছে, মানে খারাপ হয়তো অনেক কিছু করেছে, তবে খারাপগুলো হয়েছে বলেই ভালোগুলো বুঝতে পেরেছি আমি, যে এগুলো আমার জন্য ভালো, এগুলো আমার জন্য খারাপ, এটা আমি বুঝতে পেরেছি। আমাকে বুঝতে শিখিয়েছে, অনেক বুঝতে শিখিয়েছে। আমি এই বয়সে এসে অনেক কিছু বুঝে গেছি। তবুও কি বলতো, মাঝে মাঝে নিজেকে বদলাতে পারি না। আসলে আসলে আমি নিজেকে বদলাতেই চাই না, বদলাতে চাই না আমি নিজেকে, কারণ আমি যেরকম আছি আমি ঠিক আছি, আমি জানি আমি ভালো আছি, আমি কারোর ক্ষতি চাই না, কারোর কখনো খারাপ চাই না। আমার যেটুকু সামর্থ্য থাকে সেটুকু দিয়ে আমি মানুষের পাশে দাঁড়াই বা সবাইকে ভালোবাসি। এটা শুধু মানে কোনো একজনের ক্ষেত্রে না, বারবার বারবার আমার সাথে এটাই হয়, আর বারবার আমি এইভাবে ধাক্কাই খাই। আর জানি না ভবিষ্যতে কতবার ধাক্কা খাবো, কিন্তু আমি আসলে আমি নিজেকে বদলাতে পারি না, বদলাতে চাই না। এটা সম্ভব নয়। কেউ কোনো মানুষ, যে কোনো মানুষ কারোর নেচার কখনোই বদলাতে পারে না, কারণ কারণ তার ওটা অভ্যাস, মানে ছোটবেলা থেকে এক একটা মানুষের এক একটা অভ্যাস থাকে যেরকম সেরকমই। আমি নিজের নেচারটা কি করে বদলাবো বলো? আমি এরকমই, মানে ছোট ছোট জিনিসে খুব খুশি হয়ে যাই, আবার খুব ছোট ছোট জিনিসে খুব দুঃখ পাই, এরকমই। আবার কিন্তু নিজেই নিজেকে সামলে নিই যে না, এটা আমার জন্য ঠিক, এটা আমার জন্য ঠিক না, এটা আমার জন্য ভুল। যে একবার যখন আমি বুঝে নিই এই মানুষটা আমার জন্য ভালো না, তার প্রতি আমার ফেক একটা ভালোবাসা আমি ওইভাবে দেখাতে পারি না। মানে আমি বুঝে গেছি যে তুমি তোমার মনে মনে কি ভাবছো আমাকে নিয়ে, তারপরেও আমি তোমার সাথে হেসে কথা বলতে পারবো না। এটাও আমার একটা অনেক বড় দোষ কি গুণ আমি জানি না, আমি সেখান থেকে সরে যাই। অনেকে কি হয় যে মনের কথা জানতে পারে, মানে অপর ব্যক্তির মনের কথা জানতে পারে, পেরেও তার সাথে হাসি খুশি ভাবে মেশে বা সেই আগের মতনই কথা বলে, সেটা আমি পারি না। এটা আমার খারাপ অভ্যাস না ভালো অভ্যাস আমি জানি না। আমি বুঝতে পারি যখন আমি বুঝে ফেলি যে এই মানুষটা আমার জন্য ভালো নয় বা এই মানুষটার মনে আমার জন্য এই এইগুলো আছে, এটা আমি জানি না, ভগবানের একটা আশীর্বাদ, আমি না ঠিক বুঝতে পেরে যাই। আমি মানুষের চোখের দিকে তাকালে না ঠিক আমি বুঝে যাই যে কি ভাবছে সে আমার জন্য। হয়তো কিছুটা সময় লাগে, আমরা সারা জীবনও এক ছাদের তলায় থেকে আমরা একে অপরকে চিনতে পারি না। তো সেরকম হুট করে দেখে তো আমি বলতে পারবো না, কিন্তু কিছুদিন মেশার পর আমি তার যখন দেখি স্বভাবগুলো, তার কথাবার্তা, তার ধরন আমি না দেখে ঠিক বুঝতে পারি, তখনই আমি সেখান থেকে সরে যাই, মানে আস্তে আস্তে সরে যেতে চেষ্টা করি। আর তখনই হয়ে যায় সমস্যাটা, কারণ সে আগের মতন আর আমাকে পায় না, আগের মতো ব্যবহার ভালোবাসা কিছু পায় না, তখনই সমস্যাটা হয়ে যায়, বুঝতে পারছো? মানে আমি ওইভাবে ফেক ভালোবাসা দেখাতে পারি না, এটা হচ্ছে আমার সমস্যা। আমি সামনে যেটা আমি সেটাই থাকবো। আমি কারোর সাথে হয়তো এক্সট্রা কিছু হেসে বা এক্সট্রা কোনো রকম কথাবার্তা হয়তো আমি বলতে পারবো না যেটা তোমার ভালো লাগবে শুনে, মানে ওই যে যেটাকে বাংলা ভাষায় তেল দেওয়া বলে, তেল দিয়ে কথা বলা, তো সেটা আমি পারবো না। কিন্তু আমি তোমার পেছনে এমন খারাপ কিছু বলবো না যেটা পরক্ষণে শুনলে তোমার খারাপ লাগতে পারে বা তুমি সেই কথাটায় কষ্ট পেতে পারো, সেই কথাটাও আমি বলবো না। আমি এরকমই। আর সামনাসামনি হেসে পেছনে তাকে নিয়ে অনেক আলোচনা করা, এগুলো আমার পোষায় না। আমি যদি একবার বুঝে যাই তুমি মানুষটা আমার জন্য ভালো নয়, তোমার মনে অন্য কিছু আছে, তখন আমি ওখান থেকে সরে যাই বা ওই জায়গাটা থেকে সরে যাই। যখন আমি বুঝতে পারি এই জায়গাটা আমার জন্য নয়, তখন আমি সেখান থেকে সরে যাই। এটাই হচ্ছে আমার মানে দোষ গুণ আমি জানি না, আমি ফেক কিছু দেখাতে পারি না। তাই ভগবানের ক্ষেত্রে বলো, যে কোনো আমি আমি এত পুজো করতে ভালোবাসি, আমি পুজো করি, তবে মাঝে মধ্যে এরকম হয় 2-3 দিন হয়েছে আমি পুজো দিই না, আমি ঠাকুরের দিকে তাকাই না, ঠাকুরের উপর প্রচুর রাগ হয়। এরকম হতো মাঝে মধ্যে যে আমি মানে আগের বাড়িতে আমি থাকতাম, যারা আমার ব্লগ অনেক দিন ধরে দেখছো জানো, আমি পুজো দেওয়া বন্ধ করে দিয়েছিলাম। বাড়িতে কোনো ঠাকুর ছিল না, মানে আমি পুজো দিতাম না। এতটাই আমার অভিমান হয়েছিল যে আমার সাথে এরকম কেন হচ্ছে। একটু ভালো থাকার স্বপ্ন দেখেছি একটা মানুষকে নিয়ে, আমি ছোটবেলা থেকে তো সেরকম কিছু চাইনি, তো একটু ভালো থাকতে চেয়েছি, এমন একটা মানুষ চেয়েছি জীবনে যে আমাকে একটু ভালোবাসবে, আমাকে একটু যত্ন করবে। ছোটবেলা থেকে যেহেতু সেরকম কোনো যত্ন পেয়ে আমি বড় হইনি, একা একাই এমনি এমনি বড় হয়ে গেছি। হ্যাঁ, ভুগেছি প্রচন্ড, মা আমাকে অনেক কষ্টে বাঁচিয়ে রেখেছে। তো এটা আমি কখনোই অস্বীকার করব না, অস্বীকার করলে ভগবান আমাকে ক্ষমা করবেন না। তো এইভাবে ওইভাবে যে যত্নে খুব আমি বড় হইনি, সেই জন্য চাইতাম একটা মানুষ আমার জীবনে আসুক, সে আমাকে খুব যত্ন করবে, খুব ভালোবাসবে, এটুকুই চেয়েছিলাম। হ্যাঁ, চমৎকার বলতে আমার জীবনে সেরকম কিছু ঘটেনি, চমৎকার যেটাকে বলা যায়, চমৎকার একটাই ঘটেছে, সেটা হচ্ছে জয়। কারণ আমি আমি কখনো কারো টাকা পয়সা সম্পত্তি আমি এসব দেখি না, আমি একটা মানুষের মন দেখি, আমার প্রতি তার ভালোবাসাটা দেখি, এটাই আমি দেখি। আর সত্যি কথা দেখবে তুমি মন থেকে যেটা চাও, ভগবান অনেক সময় তোমাকে মন থেকে, মানে আমি ছোটবেলা থেকে চাইতাম, ছোটবেলা থেকে এত অবহেলা পেয়েছি সব জায়গাতে, অনেক কষ্টে বড় হয়েছি আমি। তো আমি মন থেকে চাইতাম কেউ আমাকে খুব ভালোবাসুক, খুব যত্ন করুক, আর তার কাছেই আমি তার গোটা পৃথিবী হয়ে থাকবো, এরকম চেয়েছিলাম। তো মানে চমৎকার বলতে এই একটা জিনিস, জয় আমার জীবনে যে রকম সিচুয়েশনে মানে যেই সময় এসেছে সেই আমি কখনোই আশা করিনি, আমি কখনো স্বপ্নেও কল্পনা কল্পনা করতে পারিনি যে এরকম একটা মানুষ আমার জীবনে আসবে যে আমাকে এত ভালোবাসবে। মানে সকালবেলা কাজে যাওয়ার আগে আমি কি খাবো, বাড়ি ফেরার সময় আমার পছন্দের রান্না কি নিয়ে যাব, একটা মাছ পর্যন্ত নিজের ইচ্ছায় কেনে না মানুষটা। কি আমাকে মাছ বলে কি কি মাছ আছে কোনটা নেব বল। আমি যখন বলি তোর পছন্দ মতো নিয়ে আয়, তখন বলে না তুই বল কোনটা নেবো, এভাবে জিজ্ঞাসা করে। তো প্রচুর যত্ন করে আমাকে, যেটা আমি ছোটবেলা থেকে চেয়ে এসেছি। তো চমৎকার বলতে পারো এই একটাই আমার জীবনে হয়েছে চমৎকার, যেটা আর আমি এত কথা বলতে শিখেছি জয়ের জন্যই। আমি প্রচুর ভয় পেতাম, ক্যামেরা দেখলেই ভয় পেতাম যে কেমন লাগবে, কেমন ভাবে কথা বলবো, আমার ভয়েসটা তো ভালো না। অনেকে আমাকে বলেছে আমার গলার স্বরটা একদমই ভালো না, কিন্তু আমার মধ্যে এই কনফিডেন্স, এই যে তোমাদের সাথে আমি কথা বলছি, মনের কথাগুলো শেয়ার করছি, এই কনফিডেন্সটাই আমার মধ্যে ছিল না। আমি কথাই বলতে পারতাম না, ক্যামেরা তো দূরের কথা, মানুষের সাথে সামনে দাঁড়িয়ে কথা বলতে পারতাম না, এরকমই ছিলাম। তো চমৎকার বলতে জয় আমার জীবনে আর আর কিছু চমৎকার আমার জীবনে ঘটেনি, কারণ এমন সময়, এমন পরিস্থিতিতে, এমন মুহূর্তে জয় আমার জীবনে এসেছে যেটা কখনো সম্ভব ছিল না। আমি মানে বলছি না স্বপ্নেও কল্পনা করতে পারিনি, কিন্তু মন প্রাণ দিয়ে আমি চাইতাম ভগবানের কাছে যে এরকম একটা মানুষ আমার জীবনে থাকুক। তো এটাই হয়েছে। তো এই জন্য ভগবানের কাছে আমি অনেক ধন্যবাদ যে এরকম একটা মানুষ আমার জীবনে দিয়েছে। তবে অনেক কষ্ট, অনেক কিছু পার করে, অনেক মানে অনেক মানে যখন দরকার ছিল তখন দেয়নি, অনেক পরে দিয়েছে। তবে দিয়েছে, এটাই ভালো কথা। এই কারণেই ভগবানের কাছে আমি কৃতজ্ঞ যে আমি যেটা চাইতাম সেটা ভগবান আমাকে দিয়েছে। তো ওই হচ্ছে মাঝখানে পুজো করা বন্ধ করে দিয়েছিলাম, তারপরে আবার একটা চমৎকার ঘটলো আমার সাথে। যেদিন এখন আমি যেই মা লক্ষ্মীকে পুজো করি, তো সেই মা আমার ঘরে আসেন। তো মানে অন্যরকম ভাবে আসেন, সেটা অন্যদিন তোমাদেরকে শোনাবো, কোনো একদিন তোমাদেরকে শোনাবো। অন্যরকম ভাবে আমাদের বাড়িতে আসেন, সেটাও আমি ভাবতে পারিনি, জানতামই না। সেটা একটা অন্যরকম একটা আশ্চর্য এক ঘটনা, সেটা তোমরা যদি জানতে চাও অন্য কোনো একদিন আমি শেয়ার করব। আর তো এটাই, আমি ভগবানের সাথে আমার সম্পর্ক এরকমই, মানে নিজের খুব কাছের, আমার কাছের বলতে ভগবান খুব কাছের, অভিমানও দেখাই, রাগ করি, আবার ধন্যবাদও জানাই, ভালোবাসি, এরকমই আমি। আমি মানুষটা এরকমই, দেখনদারিটা ঠিক আসে না। আমার যখন মন যেরকম চায় আমি সেরকমই করি, আর আমার জীবনে আমি সেটাই করি, আমার মন যেটা চায় আমি সেটাই করি। তাতে যদি আমি পছতাই তো আমি পছতাই, মানে আমি আমি তো খারাপ কিছু করছি না, আমি এটা জানি যে আমি খারাপ কিছু করছি না, আমি ভালোই করছি, আমি করলে ভালোই করবো, আমি এটুকু জানি। আমার সত্যি কথা বলতে নিজেকে নিয়ে ভীষণ গর্ব হয়, কারণ আমার কারো জিনিসের প্রতি, কারো সোনা দানার প্রতি, কারোর বাড়ির প্রতি কোনো বিন্দু মাত্র লোভ নেই। আমার লোভ আছে যেটার প্রতি, সেটা হলো ভালোবাসা। হ্যাঁ, আর আমি একটু খেতে ভালোবাসি, আমি খেতে ভীষণ ভালোবাসি। আমার নিজেকে নিয়ে খুব গর্ব হয়, আমি মিথ্যে কথা বলি না, মিথ্যে কথা পছন্দ করি না। তো সেই কারণে আমি নিজেকে নিয়ে খুব গর্ব হয় যে আমি সামনে যেটা, একটা মানুষের সামনে যেরকম, সেই মানুষটার পেছনেও সেরকমই। মনে হয় এটাই উচিত, যতক্ষণ সেই মানুষটাও চাইছে আমার সাথে মিশতে, সেই মানুষটা আমার সাথে ভালোবেসে মিশছে, ভালোবেসে কথা বলছে, ততক্ষণই আমার মনে হয় তার সাথে সম্পর্ক রাখা বা তার সাথে মেশা উচিত। যখন সেই মানুষটা চাইছে না যে আমার সাথে কথা বলতে বা সম্পর্ক রাখতে বা আমাকে পছন্দ করছে না, আমি বুঝতে পারছি আমাকে ইগনোর করছে, তো তখন আমার মনে হয় সেখান থেকে সরে যাওয়া ভালো। এটা আমার ব্যক্তিগত চিন্তা ভাবনা যে ফেক ভাবে কারোর সাথে মেশা, সেটা কি সততা বলে? সেটা কি ভালো? নাকি আমার যেটা মনের ভেতর হচ্ছে যে না, এই মানুষটা আমার সাথে, আমি এই মানুষটার সাথে চলতে পারবো না, এই মানুষটা আমার ক্ষতি করবে, তারপরেও তার সাথে হেসে খেলে মেশা, এটা ভালো? আমার তো মনে হয় না এটা কোনো, মানে এটা এটা আমি পারবো না। আগে আমি ভাবতাম যে আমার সাথে এরকম কেন হচ্ছে, কিন্তু এখন বুঝতে পারি যে ভগবান যদি ওই খারাপটা আমার সাথে সেই সময় না ঘটাতো, আরো বড় কোনো ক্ষতি হতে পারতো আমার। এরকম আমার জীবনে অনেক কিছু, অনেকজন মানুষ ছিল যেগুলো যারা হয়তো আমার জন্য ঠিক ছিল না, তারা হয়তো তাদের জীবনে ভালো। প্রত্যেকটা মানুষই ভালো হয়, কোনো মানুষ খারাপ আমি বলবো না। এক একটা মানুষের নেচার এক এক রকমের হয়। যেরকম আমি অনেক কিছু সোশ্যাল মিডিয়াতে দেখি, অনেক রকমের ভিডিও, অনেক কিছু দেখি আমি মা ছেলেকে নিয়ে, মানে সে ওটা মানে মুখে আনা যাবে না, অনেক রকমের ভিডিও দেখি যেখানে আমি কোনো কমেন্ট করি না, কোনো জায়গায় কোনো কমেন্ট করি না। আর কিছু মানুষ দেখো, আমি ডেলি ভ্লগ পোস্ট করি, তাও ভদ্রভাবে ভালোভাবে, সেখানেও খারাপ কমেন্ট করে মানুষ আমাকে। যে আমি তো সত্যি কথা বলি, মুখের উপর ক্যাট ক্যাট করে বলে দিই, সেই কারণে। যাই হোক, তো কোনো মানুষই খারাপ হয় না, প্রত্যেকটা মানুষের মতামত আলাদা হয়, প্রত্যেকটা মানুষের চিন্তা ভাবনা আলাদা হয়, তো মানুষগুলো আলাদা হয়, মানুষগুলো কিন্তু খারাপ নয়। তো সেই কারণে ভগবানকে আমি কখনোই দোষারোপ করি না। ভগবান আমাকে যেই জীবনটা দিয়েছে, হ্যাঁ হয়তো একটু অভাব অনটন এগুলো চলছে, এগুলো তো সাথে থাকবে, কিন্তু যে মানসিক শান্তিটা আমার জীবনে একটা মানুষ যে এরকম অনেক জায়গায় হয় না, যে দেখবে বেশিরভাগ ক্ষেত্রে মানুষরা একটু, মেয়েরা একটু শান্তিতে ঘুমোতে পারে না, যেটা হয় মেয়েদের সাথে। অনেক কিছু সমস্যায় ভোগে মেয়েরা, অনেক কিছু অশান্তিতে ভোগে, বলতে পারে না, যে নিজের ইচ্ছা মতো চলতে পারে না, তো সেই আর কি। তো আজকের ভিডিওটা এটুকুই। কথাগুলো কেমন লাগলো তোমাদের কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।